আজকের KTC bindass TV হইতে বিশেষ এবং গুরুতর সংবাদগুলি হল, ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটল বরখলার কাশীপুরে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে লক্ষাধিক টাকার এরও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়। পোল্ট্রি ফার্মে এই ভয়াবহ ঘটনাটি ঘটে আশেপাশের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়। তবে পরিবারের লোকজন বরাত জুড়ে রক্ষা পেয়েছেন। বিবরণে জানা যায়, গত সোমবার রাত আটটার নাগাদে বড়খলা বিধানসভা সমষ্টির কাশীপুরে এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাটি সংঘটিত হয়েছে। টাউরিং সিং নামের এক ভদ্রলোকের একটি পোল্ট্রি ফার্মে আগুনের সূত্রপাত ঘটে এবং পুড়ে ছাই হয়ে গিয়েছে। ইহাতে লক্ষাধিকের ও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়। কেহ কিছু বুঝতে পারেও না, ইহাতেও ধাও ধাও করে আগুনের সূত্রপাত গড়ে উঠল এবং দেখতেই না দেখতে এই আগুনের রূপ বিরাট আকারে রূপ নিয়েছে। এই বিধ্বংসী অগ্নিকাণ্ডের সূচনা কোথায় থেকে সংঘটিত হয়েছে এর আগেই বুঝতে বুঝতে পুড়ে ছাই হয়ে গেছে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডে পাশে থাকা একটি গোয়ালঘরে গরু পুড়ে ছাই হয়েছে বলে জানা যায়। এই অগ্নিকাণ্ডের রূপ দেখে এলাকায় পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়ে পড়েছে। সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে দমকল বাহিনী এবং বড়খলা পুলিশ উপস্থিত হলেও এই বহুরূপী অগ্নিকাণ্ডের ভয়াবহ রূপ দমন করতে পারলেন না। অবশেষে স্থানীয় দলের সাহায্যে এবং দমকল বাহিনীর সাহায্যে কিছুটা আগুনের রূপ দমন করলেও লক্ষাধিক টাকার ও বেশি ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায় এবং সঙ্গে পোল্ট্রি ফার্মে পুড়ে ছাই হয়েছে। দমকল বাহিনী এবং গ্রামবাসীর সহায়তায় আশেপাশের কিছু ঘর বাড়িগুলি এই ভয়াবহ অগ্নিকাণ্ড থেকে রক্ষা পেয়েছে। তবে এই বিধ্বংসী অগ্নিকাণ্ডের সূত্রপাত কোথায় থেকে শুরু হয়েছে কেহ বলতেও পারে না, কিন্তু এই ভয়াবহ অগ্নিকাণ্ডের বহুরূপী রূপ ধরে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানা যায়। এ ঘটনাটি গত সোমবার আটটার নাগাদে ঘটেছে। দুষ্কৃতীদের আক্রমণের রাস্তায় চলাফেরা খুবই সাবধান হয়ে পড়েছে। এরকম এক জঘন্যমূলক কাণ্ড ঘটেছে শিলচর আশ্রম রোডে গত রবিবারে। বিবরণে জানা যায়, দলবদ্ধভাবে দুষ্কৃতী আক্রমণ করে এবং লুটপাট সহ মারধর করে গুরুতর আহত করে গেছে। বিবাহ বাড়ি হইতে রাত্রে সন্তোষ দাস নামের এক ভদ্রলোক এবং তাহার বড় ভাই ও সঙ্গে ভাতিজিকে সঙ্গে নিয়ে গভীর রাত্রে আসার সময় আশ্রম রোড কীর্তনের মাঠের সামনে কিছু দুষ্কৃতীর দল তাদের উপর হামলা চালায়। ইহাতে গুরুতর আহত হন সন্তোষ কুমার দাস। জানা যায়, এই দুষ্কৃতীর হামলায় সন্তোষ কুমার দাস এবং তাহার বড় ভাই খুবই জখম হন এবং তাহার ভাতিজির গলা থেকে সোনার চেইনও নিয়ে ছিনে পালিয়ে যান এই দুষ্কৃতীর দলরা। কিন্তু সন্তোষ কুমার দাস এ হামলায় খুবই গুরুতর জখম হয়েছেন বলে জানা যায়। পরে সন্তোষ কুমার দাসের বড় ভাই ঘরের লোকজনের পরিবারের কাছে ফোন করে জানালে পরিবারের লোকজন সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে উপস্থিত হন এবং গুরুতর জখম হওয়া সন্তোষ দাসকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান। এদিকে শিলচর মেডিকেল হাইওয়ে পোস্টে দুষ্কৃতীর বিরুদ্ধে একটি এফআইআরও করা হয়। সন্তোষ দাসের পরিবারের লোকজন পুলিশে মামলা দায়ের করে প্রশাসনের কাছে ন্যায় বিচারের দাবি তুলে ধরলেন এবং দুষ্কৃতীদের অতি সত্বর উপযুক্ত শাস্তির দাবি জানান। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায় এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।